চারটা কারণে বিশ্ব এতগুলো বিয়ে হয়েছে জুড়ে বলেন কয়টা এডুকেশনাল পদ যেটা প্রথমে বললাম নবীর কাছ থেকে শিখতে আসতো পুরুষরা নারীরা শিখতে পারে না মাসালা জানতে পারে না আল্লাহ বললেন বেশি করে বিয়ে করো মাসালাগুলো গুলো তোমার বিবিদের কাছে জানাও হায়েজ নেফাজের মাসালা বিয়ে করলে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মাসালা ও নবী তুমিও বলতে লজ্জা পাও নারীরা শুনতে লজ্জা পায় তোমার বিবিদের কাছ থেকে এসে শিখে যাবে রে নবী এক নম্বর কজ এডুকেশনাল দুই নাম্বার লিগাল অনেকে ছেলে দত্তক রাখে পালক পুত্র খবরদার পালক পুত্র কোনদিন আপনার আপন পুত্র হতে পারে না যায়েদ বিন হারেসাকে বিশ্বনবী ছেলের মতো রাখলেন সবাই বলতে আরম্ভ করলো যায়েদ বিন মুহাম্মদ মুহাম্মদের ছেলে যায়েদ আসলে কি মুহাম্মদ ছেলে না হারেসার ছেলে এইটা বোঝানোর জন্য যায়েদ বিন হারেসা যখন জাইনাব বিন জাহাশকে তালাক দিলেন বিশ্বনবী বললেন তুমি তোমার পালক পুত্রের বউকে এখন বিয়ে করবা সুবহানাল্লাহ পুত্রের বৌ তালাক পাওয়ার পরে বাবা বিয়ে করতে পারে সুবান আরো জোরে কন দুইটা গেল তিন নাম্বার সোশ্যাল কারণে আমার নবী ছিলেন সামাজিক সামাজিকতার বন্ধনকে শক্ত করার জন্য কিছু বিয়ে করলেন কেমন বিশ্বনবীর রাইট হ্যান্ড ডান হাত ছিল আবু বকর আল্লাহ বললেন তোমার যেহেতু ডান হাত বিয়েটা করলে তো আরো শক্ত হবে ডান হাত ঠিক কিনা আবু বকর মেয়ের সাথে বিয়ে বিশ্বনবীর লেফট হ্যান্ড বা হাত ছিল ওমার ওমরের এক বউ হাফসারে বিয়ে করলেন এও তালা খাওয়া ডান হাত বাম হাত এই যে সোশ্যাল কারণে বিশ্বনবী বিয়ে করলেন চার খলিফা চার খলিফার প্রথম দুইজন বিশ্বনবীর শ্বশুর পরের দুজন বিশ্বনবীর জামাই সোমান্লা বাড়িতে যে বললেন আল্লাহ এই সোশ্যাল কারণে বিশ্বনবীর বিয়ের সংখ্যা বেড়েছে সর্বশেষ হচ্ছে পলিটিক্যাল রাজনৈতিক কারণে কি রাজনৈতিক কারণ বনুল মুস্তালাকে বিশ্বনবী যুদ্ধ করলেন যুদ্ধ করার পর বনুল মুস্তালাকের লিডারের নাম ছিল হারিস বিন মেরার হারিস বিন মিরারের একটা মেয়ে ছিল তার নাম ছিল জুআইরিয়া বিনতেল হারিস। মুসলমানবীর 11টা বউ 2টা ছিল দাসী। প্রথম বউ হচ্ছে খাদিজা বিনতে খুওয়াইলি। তারপর আয়েশা বিনতে আবিবাকার, হাফসা বিনতে ওমর, জাইনাব নামে দুই বউ, Zainab বিনতে জাহাশ, Zainab বিনতে খুযায়মা, মাইমুনা বিনতেল হারিস, জুআইরিয়া বিনতেল হারিস, সাউদা বিনতে জামাহা সাফিয়া বিনতে হুয়াইব ইবনে আখতাব, উম্মে হাবীবা রামলা বিনতে আবি সুফিয়ান, উম্মে সালামা বিনতে আবি উমাইয়া এই 11 জন বউ। সুবহানাল্লাহ পড়াই। আদাসে ছিল দুইজন একজন রাইহানা পুরো নাম রাইহানা বিনতে যায়েদ আন-নাদারিয়া আরেকজন ছিল মারিয়া মিশরের সম্রাট মুকাউকাস বিশ্বনবী রে হাদিয়া দিয়েছে মারিয়াতু বিনতে সামাউন আল-কিতিয়া এইtaro বিশ্বনবী বনিল মুসতালিকে যুদ্ধ করলেন বিজয় লাভ করলেন বিশ্বনবী ভাবলেন বনিল মুসতালিকের লিডারের মেয়েটারে যদি বিয়ে করি আমার শত্রুর বংশ হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি ঠিক কিনা বুদ্ধি করে বিয়ে করলেন বিয়ে করার পরে পুরো বনুল মুস্তালিকের লোকেরা ভাবে হাই হাই আমাদের লিডারের মেয়ে বিয়ে করছে এখন তো আমরা বেয়াই বেয়াই সম্পর্ক ঠিক কি না আর কিলাখেলির দরকার নাই আর তলোয়ার নিয়ে মারামারি দরকার নাই তলোয়ার ফালা সবাই একসাথে জড়ো হই অ্যাসেম্বলি করে মোহাম্মদ রে দাগ বিশ্বনবী আসলেন এবার সবাই বলল মোহাম্মদ আমাদেরকে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর